আজকে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিলম্বিত আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি কবিতা শুনুন বিলম্বিত রবীন্দ্রনাথ ঠাকুর অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি তখন ছিল দক্ষিণ হাওয়া আথ ঘুমো আথ জাগা তখন ছিল সর্ষে খেতে ফুলের আগুন লাগা তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলাম রুদ্ধ কুটির থেকে অনেক খলো দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি বসন্তে সে মালা আজকে তেমন গ্রন্থ দেবে নবীন সুধা ঢালা আজকে বহু পুবে বাতাস মেঘে আকাশ জুড়ে ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাং করে হাওয়ায় হাওয়াই নাই করে হায় হালকা সে হিল্লোল নাই বাগানে হাস্যে গানেই পাগুল গন্ডগোল অনেক হলো দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি হলো কালের ভুল পূব হাওয়ায় ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল এখন এলো অন্য সুরেই অন্য গানের পালা এখন গাঁথো অন্য ফুলে অন্য চাঁদের মালা বাচ্ছে মেঘের গুরু গুরু বাদুল ঝড়ো ঝড় সজল বায়ে কদম্ব বোন কাঁপছে থরোথর অনেক হলো দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি